রাইতে ঘুম আসে না বিয়ার কথা ভাবিয়া।
Welcome to
camera সবাই ফোকাস করো, প্রমিলা মিউজিকের প্রেজেন্টেশন।
কলেজ মোড়ে থাকবে বন্ধু, থাকবে রে দাঁড়ায়। কলেজ মোড়ে থাকবে বন্ধু, থাকবে রে।
ময়না নতুন পুকুরের সত্যি প্রত্যেক বছরের মতো এবছরে কিন্তু আলাদাই কিন্তু এখানে। নমস্কার আমার সকল প্রিয় ময়নাবাসী। ময়নার এই নতুন পুকুরকে বাঙালির 12 মাসে যেমন 13 পার্বণ হয়, এই নতুন পুকুরকে 12 মাসে 24টা পার্বণ করে দেওয়া উচিত। কারণ এখানে প্রত্যেক দিন মনে হয় আমার কোনো না কোনো অনুষ্ঠান চলতেই থাকে। সিরিয়াস বলছি ভাই, এটাই কিন্তু ময়না নতুন পুকুরের আলাদাই কিন্তু ক্রেজ। যেদিকে তোমরা দেখবে, এই দিক থেকে শুরু করে যেদিকে দেখবে, I love ভাই ময়না নতুন পুকুর। আমি যতবারই এই নতুন পুকুরে আসি, সেটা সিজন হোক বা অফ সিজন, সব সময় এখানে মানুষদের একটা আলাদাই আপ্যায়ন আমি পেয়ে থাকি। সবই তোমাদের ভালোবাসা। নতুন পুকুর আসলে মা চণ্ডীর অবশ্যই তোমরা দর্শন করবে। তার সঙ্গে ধন্যবাদ জানাবো এই প্রোগ্রামকে যেই ক্লাব কমিটি বা কর্তৃপক্ষ তুলে ধরেছে, হোয়াইটনার ক্লাবের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ। পূর্ব মেদিনীপুর জেলার সেরা অন্যতম এখানকার প্রত্যেকটা অনুষ্ঠান হয়ে থাকে। এই জায়গার ঠিকানা মেচেদা থেকে দীঘা যাওয়ার যে রাস্তা, নন্দকুমারের অনেকটা আগে নিমতৌড়ি, ওইখান থেকে মাত্র 20 মিনিটের রাস্তা। এছাড়া আমি কমেন্ট বক্সে ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো।
আমাদের হোয়াইটনার ক্লাব আজকে 6তম বর্ষে আজকে সারস্বত উৎসবে ব্রতী হয়েছে। বাগদেবীর আরাধনাকে শিরোধার্য করে আমরা প্রতি বছরই সারস্বত উৎসবের আয়োজন করে থাকি। আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শুধু ময়না ব্লক নয়, ময়নার আশেপাশের কয়েকটি ব্লক এবং কয়েকটি জেলা দিয়ে মানুষের আবেগ এবং উন্মাদনা থাকে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ময়না মেদিনীপুর যে রোড, সেই হোগলাবাড়ি থেকে অন্নপূর্ণা বাজার পেরিয়ে তিলঠায় জায়গা নেই, সর্বত্র মানুষের ঢল। আজকে আমাদের এই সাক্ষাৎ দেবী দেবালয় শতাধিক প্রাচীন ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের যে মন্দির, এই মন্দির সংলগ্ন মাঠ উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে যতদূর প্রশস্ত সর্বত্রই আজকে মানুষের ঢল, মানুষের আবেগ। এই হোয়াইটনার ক্লাবে সরস্বতী পূজাকে নিয়ে এবং সারস্বত উৎসবকে নিয়ে আমরা আগামীকাল সকাল 9টায় একটা বিরাট মাপের অঙ্কন প্রতিযোগিতা করছি এবং আরও একটি আকর্ষণীয় প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি, যেটা আগামী রবিবার 25 তারিখ বিকাল 3টায় ময়না ব্লকে এটা সর্ববৃহৎ প্রতিযোগিতা, যেটা সরস্বতী সাজো প্রতিযোগিতা। আমাদের বাগদেবীর আরাধনাকে শিরোধার্য করে এই পঞ্চমী তিথির দিনে এই অনুষ্ঠান, তাই আমরা সরস্বতী সাজো প্রতিযোগিতা প্রতি বছরই আয়োজন করে থাকি। আমাদের এবারে আমরা আশা রাখছি 100-রও বেশি প্রতিযোগিনী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং আমরা ময়না ব্লকের বেশ কয়েকটি গ্রামের অসহায় যারা বয়স্ক মানুষ তাদের শীত বস্ত্র হিসাবে ব্ল্যাঙ্কেট প্রদান করতে চলেছি। আজকে আমাদের নৃত্যানুষ্ঠান রয়েছে বিকাল 4টায়, আজকে 23শে জানুয়ারি। আগামীকাল 24শে জানুয়ারি আমাদের সান্ধ্যকালীন সন্ধ্যা 6টায় সঙ্গীতানুষ্ঠান রয়েছে সারেগামাপা শিল্পীর সমন্বয়ে এবং আগামী পরশু আমাদের বিরাট সঙ্গীতানুষ্ঠান রয়েছে ঋত্বিকা সেন নাইট। তাই সমস্ত এলাকাবাসী এবং বাই মিডিয়া যারা দেখছেন, আপনাদের প্রত্যেকেরই আমরা আমন্ত্রণ জানাই।
আমরা হোয়াইট নাইট ক্লাবের পক্ষ থেকে বলছি, ময়না নতুন পুকুর দক্ষিণকর গ্রামে আমাদের সরস্বতী পুজো আর 6 বছরে চলছে এটা। এবছর যেভাবে মানুষের উপস্থিতি, সত্যি আমরা আনন্দিত। আমাদের সব রকম ব্যবস্থা রয়েছে প্রশাসনের দিক থেকে এবং প্রশাসনের কথা মতো আমরা সব নিয়ম মেনে আমরা অনুষ্ঠান করছি এবং আগামী দিনে যাতে আরও ভালো বড়োভাবে করতে পারি, হোয়াইট নাইট ক্লাবকে সবাই আশীর্বাদ করবেন এবং আপনাদের সহযোগিতা আমি কামনা করি। এই হোয়াইট নাইট ক্লাব পরিবার যাতে আরও বড় কিছু অনুষ্ঠান আনতে পারে আপনাদের জন্য আগামী দিনে, তার আশা রাখছি। এবং সবাই আরও বেশি করে সংখ্যক মানুষ এখানে আসুন এবং যে জায়গাতে আমাদের অনুষ্ঠান হচ্ছে বাসন্তী মায়ের মন্দির, ঐতিহ্যবাহী বাসন্তী মায়ের মন্দির, আমরা এখানে অনুষ্ঠান করছি। গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এই বলে আমি সবাইকে আগামী বছরের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানাই।
आप हमारे अधीन थोड़ी हो, आपका मन हो तो मिलो, आपका मन हो तो ना मिलो, लेकिन आपके लिए मैं तड़पूं, आपके लिए मैं रोऊं, आपके लिए ही जीऊं, इतना तो कर दीजिए। आप मिलो ना मिलो, पर आपके लिए मेरा जीवन हो, आपके लिए मैं तड़पूं, रोऊं, आपके लिए व्याकुल हूं, ऐसी कृपा कर दीजिए। तो भगवान से यही प्रार्थना है।